এই গাইস দেখেন আমরা এসে পড়েছি ময়মনসিংহ।
Hey guys,
কত সুন্দর দেখেন, কত সুন্দর একটি পুকুর।
এটা দেখো, এটা
দেখেন একটু জুম করে দিই, দেখেন পুকুরে হাঁস। তো গাইস আমার লোকজন সবাই সামনে চলে গেছে, আমি সব পিছে, আমার পিছে আর কেউই নেই আমাদের। তো গাইস আমি সামনে যাই।
পার ভেঙে গেছে দেখো।
তো গাইস দেখেন এখানে বলে পার ভেঙে গেছে। গাইস দেখেন একটি গাছ পড়ে গিয়েছে পার ভেঙে। তো গাইস একটা জিনিস দেখবেন, দেখেন ধান ক্ষেত, ধান ক্ষেত
মনে হয় কার্পেট বসে রয়েছে, ধান হয়েছে, ধানটা সামনে নিয়ে দেখো, গাছে ধান আসছে, কদিন পরে সেটা কাটবে, হারভেস্ট করবে।
কত সুন্দর ধান দেখবেন। এই যে দেখেন আপনাদের ধান দেখাই।
যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ।
ময়মনসিংহ এত সুন্দর জায়গা, আমি আগে জানলে অনেক আগেই চলে আসতাম।
জলদি আয়।
গাইস দেখেন একটা ডোবা,
মাছ পাওয়া যাবে।
এই যে দেখেন ডোবা।
যাও।
গাইস দেখেন সবাই সামনে চলে গেছে, এই যে আমরা দুইজনই খালি এখানে। এটা হলো হচ্ছে, এটা কোন জায়গায় জানি বাবা?
ওই যে কই গেল, কোথায় গেল?
ময়মনসিংহ।
পদুরবাড়ি, মুক্তাগাছা, মুক্তাগাছা।
আমরা এখন আছি ময়মনসিংহ মুক্তাগাছা পদুরবাড়ি। দেখেন জায়গাটা এত সুন্দর, আগে জানলে আগে এসে পড়তো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সকালের দিকে আইস।
গাইস এখানে সবাই একটা ঘরে যাইতেছে, দেখি কোথায় গেল সবাই।
কই গেল?
দেখি
বন্ধ করো, ওটা ভিডিও বন্ধ করো।
দেখি দেখেন এত সুন্দর ময়মনসিংহ। দেখেন হচ্ছে বাঁশঝাড়, দেখেন ধান ক্ষেত আর ধান ক্ষেত। দাঁড়ান একটু কাছে যেয়ে নেই। দেখো গাইস দেখেন কত সুন্দর ধান ক্ষেত।